আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি সন্ধেবেলায় একটা বার্থডে ব্লগ নিয়ে। আর বিগত দু থেকে তিন মাস আমি ভিডিও দিই না, আর যেহেতু ভিডিও করা থাকে কিন্তু শরীর খারাপের জন্য না আমার ভিডিও এডিট আর করা হয়ে ওঠে না, আর ভিডিও দিতেও মন চায় না, আর তার মধ্যেও অনেক প্রবলেম রয়েছে, তো এই কারণে ভিডিও দিতে পারছি না। চলে গেছিলাম ঠাকুমার ছেলের জন্মদিনে, তো ভাবলাম যে না ভিডিওটা একটু অনই করি। আর ঘরের ভিতর যেহেতু অন্ধকার, সেই কারণে লাইটটা একটু কম, মানে লাইটের আলোটা একটু কম, একটু অন্ধকার হয়ে আছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও বন্ধুরা। আর এই যে আমি চলে এসেছি জন্মদিন পালন করতে, ওই যে বার্থডে বয় বসে আছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি রাখি, তোমরা দেখছো Rakhi's tuki taki। Rakhi's টুকিটাকিতে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন আর একটা ভিডিও স্টার্ট করলাম। আর অনেক দিন পর বারবার একই কথা বলছি। তো সবাই দেখো জন্মদিন পালন করার জন্য চলে এসছে, আর ও কেক কাটছে। দেখো বোকার মতো মোমবাতি না নিভিয়েই ও কেক কেটে পরে হলো কেক মোমবাতি নেভাচ্ছে। তো যেহেতু অনেক দিন পর ভিডিওটা এডিট করছি, সেই কারণে কি মানে কবে ডেট কি সব ভুলে গেছি। অনেক দিন পর
কিছু হাসি কিছু আশা,
স্মৃতির জন্য তবুও এডিট করে রাখছি, যেহেতু গ্যালারিতেও রয়েছে। তা কী দিয়ে শুরু করব, তাই ভাবলাম না এর বার্থডে ব্লগটা দিয়েই শুরু করা যাক। তো সবাই দেখো কেক কাটা হয়ে গেছে, সবাইকে খাওয়াচ্ছে। আর আমরা ঘরোয়াভাবে করেছিল, তো খুব মজা হয়েছিল। আর ওর বন্ধুরা সব রয়েছে ওখানে, আমার ভাই আছে, বৌদি আছে, বড় ঠাকুমা আছে, ওনার মেয়ে টেয়ে সবাই আছে। তো সবাই মিলে বেশ মজা হচ্ছিলো। আর ওরা দাঁড়িয়ে ছিল ওকে স্নান করাবে বলে। তো যেহেতু বড় ছেলে, ওরা কোথায় স্নান করাবে সেটা তো আর দেখবো না, কেক মেখে ওদের জন্মদিনের পালন হলো ওটাই। তো সবাই কেক খাওয়া খাই করছে। তারপরে আমিও একটু ক্যামেরার সামনে আসলাম, এই যে ছবি তোলাতুলি চলছে, তো আমাকেও নিয়েছিল অবশ্য।
ওইদিকে তাকা না।
তারপরে কেকের লাস্টটুকু বেঁচে আছে, ওইটা আমাকে কাটতে বললো, তারপরে আমি কাটছিলাম। তো তোমরা দেখতে থাকো।
ছোকরাটা একটু দেখাই সব দিন। ওর চোখ জ্বলে। শর্ট আমি ব্লগ করতেছি বলে।
দোল দেওয়া যায় না, এটা পাতবে। ব্লগ করে নাকি? এমনি ভিডিও। সরে বাবা সরে।
Next, welcome to my channel. আজকে হবে পাতা।
ওর হাতে কি লাগে না একটু?
লাগে না
যে একটা হাতে অবস্থা।
ওই তোর বাবাকে আমি ফোন করি সব থেকে বেশি। দেখ বলছি যেখানে একটু আসো দেখে যাও।
হাতল মূলত
হাত ধুগা যা। তাহলে পেঁয়াজ টিয়াজ না, সিম্পল এমনি ভেজে দাও।
ইয়েস, ইউটিউব।
শুধু ভিজে দে, শুধু ভিজে দে,
হাই।
হ্যাঁ, শুধু নুন দাও অল্প একটু ডালিয়া।
পোচ করে দে। কেটে দিয়ে না ইয়ে হয়ে যায়।
হুম, তেল তেলা হয়ে থাকে।
ও মা, ও মা।
খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর চলে এসেছি বাড়িতে। আর আমার সাথে এসেছিলো দাদু। রাত অনেক হয়ে গেছিলো, তাই দেওয়ার জন্য আর খাবার দিচ্ছিল মাকে।
একটুখানি খাই সারে একটুখানি।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমি বাড়িতে চলে এসেছি। তো অনেক দিন পর ভিডিও দিলাম, কীরকম হয়েছে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।